শেষ বিশ্বকাপ, শেষ যুদ্ধ। বিদায়ী বিশ্বকাপে মেসি ফিরছেন ইতিহাস গড়তে। ফুটবল প্রেমিকদের জন্য আনছি একেবারে গরম খবর। মেসিকে নিয়ে জানবেন পুরো ভিডিওতে, সঙ্গে থাকুন। মেসি মানে জাদু, মেসি মানে ইতিহাস। আবারও ফিরছেন ইতিহাস গড়তে বিশ্বকাপের মঞ্চে। শতভাগ নিশ্চিত দুই বিশ্বকাপেও আর্জেন্টিনার অধিনায়কত্ব করবেন লিওনেল মেসি। আপনাদের আরেকটু নিশ্চিত করে দেই, আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ সভাপতি ক্লাদিও তাপিয়া জানিয়েছেন, অধিনায়ক হিসাবে মেসি থাকবেন দুই বিশ্বকাপে। আর্জেন্টিনার হেড কোচ লিওনেল স্ক্যালোনি জানিয়েছেন, মেসি যতদিন খেলতে চান আমাদের দরজা তার জন্য খোলা। মেসি এখনও আর্জেন্টিনার হৃৎপিণ্ড। দুই বিশ্বকাপে মেসি গড়বেন নতুন ইতিহাস। এই বিশ্বকাপে মেসি হতে যাচ্ছেন প্রথম ফুটবলার যে খেলবে ছয়টি বিশ্বকাপ, আর ট্রফি জিতলে হবে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন। ইতিহাসে নাম থাকবে সোনার হরফে। উনচল্লিশ বছর বয়সে শেষবারের মতো আর্জেন্টিনার জার্সি পরে নামবে বিজয়ের পথে। অনেকেই বলছে বয়স হয়েছে, কিন্তু মেসির পায়ের জাদু আজও জ্বলজ্বলে। বিদায়ী বিশ্বকাপে মেসি অবশ্যই চেষ্টা করবেন দলকে ট্রফি জেতানো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আগামীর কিংবদন্তির গল্প শুনতে।